নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন, সুস্থ আছেন। তো দিনের আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম আমি পোগোর মা। তো এখন বাজে সকাল সাড়ে নটা, সাড়ে নটা। তো টেবিলে এই যে খাবার রেডি, এটা একটু ভাত ছিল কালকে রাতের ভাত। তো ভাতটাকে আমি ডিম পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা দিয়ে শুধু একটু ভেজে নিয়েছি। তো সকালবেলা ও বেরিয়ে গেলে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়, সারাদিনে আসলে বাইরে সেরকম কিছু খায় না, তো যার কারণে ও সকালবেলা টিফিন বলতে ওই ভাতটাই ওর টিফিন হয়ে যায়। অন্য রুটি খেয়ে যেতে পারে, বাট রুটি খেয়ে গেলে হয়তো কিছুক্ষণ পর তার খিদেটা পেয়ে যাবে, ওই জন্য ভাত দেওয়ার চেষ্টা করি। আর আজকে আর একটা সুখবর, আমি জানি না এর আগে আমি শেয়ার করেছি কি না, হয়তো শেয়ার করিনি, আমি নিজেই ভুলে গেছি। তো আমাদের বাড়িতে যে হেল্পিং হ্যান্ড মাসি আসে, তো উনি চোদ্দো পনেরো দিন থেকে অসুস্থ ছিলেন, তো এতদিন আসেননি। তো আজকে একটু সুস্থ হয়েছে, মানে মোটামুটি তিন চার দিন থেকে একটু মোটামুটি হয়তো সুস্থ। তো আজকে উনি এসেছে। তো মাসির শরীরটা এখনও পুরোপুরি সুস্থ হয়নি, এখনও অনেকটা দুর্বল আছে। অনেক দিন, মানে অনেক দিন বলতে আরও দুই চার পাঁচ দশ দিন মানে টাইম লাগবে একদম পুরোপুরি সুস্থ হতে। তো সকালবেলা বাবু বাজারে গেছে, তো বাজারে গিয়ে ইলিশ মাছটা তার চোখে পড়েছে, তো মাছটা নিয়ে এসছে। তো মাছটা দেখুন, দেখে তো মনে হচ্ছে অনেকটা টেস্টি হবে। তার কারণ হচ্ছে শুনেছি বা এতদিনে রান্নাবান্না করে এতটুকু বুঝেছি যে ইলিশ মাছের যদি ডিম থাকে তো সেই মাছটা খুব একটা টেস্ট হয় না, আর যদি ডিম না থাকে তাহলে সেই মাছটার টেস্ট হয়। আর এটা এক কিলো ছিল, মানে পুরো এক কিলো। আর আমাদের এখানে এক কিলো মাছ নিয়েছে বারোশো টাকা করে। এর থেকে যেটা বড় সাইজ সেটাতে হয়তো আরও চোদ্দোশো বা পনেরোশো টাকা, আর এর থেকে ছোটো যারা যেগুলো আছে সেগুলো আটশো সাতশো, মানে ওজনের উপরেই আসলে কেজির ব্যাপারটা নির্ভর করে। তো ওদিকে আমি ওই ডালটা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে সবজি বসিয়ে দিয়েছি। ভাতটা অনেকটা হয়ে গেছে আমার, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার হলো না। এর মধ্যে রুটি, তারপর ডাল চচ্চড়ি তো করেছি, তো সবার টিফিন হয়ে গেছে। আর পৌ হচ্ছে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, ওর স্কুলটা দুদিন বন্ধ আছে, ওই জন্য আর ওকে ডিস্টার্ব করছি না, ঘুমাচ্ছে ঘুমাক, ওই জন্য ও আজকে দেরি করে উঠেছে। আর ওর ঠাকুমা পুজো করছে, পুজো প্রায় শেষের দিকে, আমার রান্নাও প্রায় শেষের দিকে। এবারে রান্নাটা শেষ করে গিয়ে ওকে স্নান করে তারপরে খাওয়াবো। তো এখানে এই যে সাদা যে জিনিসটা দেখা যাচ্ছে এটা পোস্ত আমি বেটে রেখেছি, আর তার পাশে যে ছোট বাটিটা ওর মধ্যে জিরে বাটা করে রেখেছি, আর বড় যে নীল বাটিটা তো তার মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা আর হচ্ছে লবণ দিয়ে বেটে রেখেছি। মানে মায়ের কাছ থেকে শুনি যে সর্ষে বাটার সময় যদি লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা হয় তাহলে মানে তেতোটা লাগে না, তেতোটা হয় না। তো এই যে এখানেই আমাদের বাড়িতে একটু কাঁচা লঙ্কার যে ব্যাপারটা, মানে কাঁচা লঙ্কা বলতে লঙ্কা আমরা একটু কম খাই। আমি বাবার বাড়িতে যখন ছিলাম তখন প্রচুর পছন্দ করতাম, ঝাল ঝাল পছন্দ করতাম। কিন্তু এখানে এসে থেকে থেকে মানে ওদের সঙ্গে খেয়ে খেয়ে না ঝালটা এখন আমারও সহ্য হয় না। কিছুদিন আগে মানে হয়তো গ্যাসের থেকে অনেক প্রচণ্ড বুকে ব্যথা হয়েছিল, তারপর হসপিটালে গিয়ে তারপর ওষুধপত্র খেয়ে এখন একটু সুস্থ আছি। তো এখন ঝালটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। কাঁচা লঙ্কাটা শুধু দিলাম একটু গন্ধ, কাঁচা লঙ্কার একটা তরকারি দিলে আলাদা একটা গন্ধ হয়। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। তো মাছ রান্নাটা তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করি। আমি জানি তোমরা অনেকেই রান্নাটা জানো। তো যে মাছটা ভাজা করেছি তার মধ্যে যে তেলটা ছিল সে তার মধ্যেই আমি কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়েছি। আর তার মধ্যে যে জিরে বাটাটা করে রেখেছি ওর মধ্যে একটু হলুদ দিয়েছি, দিয়ে জল দিয়েছি। তারপর জিরে বাটাটা দিয়ে একটু কষা কষা যখন হয়েছে তো তারপরে আমি যে পোস্তটা বাটা রেখে করেছিলাম তো সেটা দিয়েছি। তো এখন মাছগুলো একটু ওই পোস্ত আর হচ্ছে জিরে বাটার মধ্যে একটু মাছটা একটু হতে থাক। আর সর্ষে বাটাটা আমি একদম লাস্টে দেবো, কারণ সর্ষে বাটাটা যদি আমি প্রথম দিকে দিই তাহলে ওই জাল হতে হতে না তরকারিটা তেতো হয়ে যাবে। তো দেখো আমার ওই যে মানে মাছগুলো প্রায় কষা কষা হয়ে গেছে, মানে যেটা হয় আর কি, যেরকমটা হতে ই হয়। তো এই শেষের দিকে আমি সর্ষে বাটাটা দিলাম। এখন সর্ষে বাটাটা দিয়ে এক মিনিট মতো এক মিনিট মতো জাল করে জাস্ট ওর যে কাঁচা যে সর্ষেটা দিলাম সেটা ফুটিয়ে তুলে তারপরে নামিয়ে একদম এক দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তো তারপরে দুপুরের খাওয়া দাওয়া আমার সবার কমপ্লিট হয়েছে। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু সবাই একসঙ্গে খেয়েছি করেছি। ওরা আসলে ক্যামেরার সামনে এখন পর্যন্ত আসেনি যেহেতু, ওই জন্য খাবারগুলো আর শেয়ার করলাম না। তো এখন হচ্ছে সন্ধে, এদিকে চা বসিয়েছি। তো আমাদের বাড়িটা একদম রাস্তার ধারে, প্রচণ্ড পরিমাণে গাড়ি ঘোড়া চলাচল করে। আর কি বলবো, মানে ঘর ঝাড় দেওয়ার এক ঘন্টার পরেই মনে হবে কি যে আমি রাস্তায় বসে আছি, এত ধুলো। তো এসিটা দুদিন থেকে মানে দু দুদিন বলতে গরম পড়েছে পর থেকে চালানো হচ্ছে, বাট হাওয়াটা না সেরকম হচ্ছে না, মানে রুম তাড়াতাড়ি ঠান্ডা হচ্ছে না। ওই জন্য আবার দেখছি কি, আমি এদিকে চা বসিয়েছি, ওর বাবা আবার ওইদিকে দেখছি এসিটা না খুলেছে, খুলে এসে আমাকে বলছে কি যে আমাকে একটু হেল্প করতে হবে, মানে এসির বাইরের যে পুরো কভারটা বলছে আমাকে এটা একটু ধুয়ে মানে একটু মেঝে ঘষে পরিষ্কার করে দিতে হবে। তো গরমটাও পড়েছে আজকে, একটু গরমটাও আছে, তো ঘরে যেহেতু ফ্যান বন্ধ করে রেখেছে, ধুলো ফুলো আছে, তো ঘরে আর চাটা খেলাম না, দুজন মিলে চাটা খেয়ে আমি এখনও বসে আছি। আর ও আবার গেল পরিষ্কার করতে। আমার একটু ওই অ্যালার্জির প্রবলেম আছে, ডাস্ট অ্যালার্জি। আমার একটু ধুলো যদি ঢুকে যায় না, আমার সারাদিন হাঁচি কাশি চলতেই থাকে, তারপর গলা ব্যথা যেমন আজকে আমার হচ্ছে। আমি যে তোমাদের ভয়েসটা দিচ্ছি তাহলে তোমরা অনেকে বুঝতে পারবে যে আমার ভয়েসের মধ্যে একটা কেমন একটা মানে ভারী ভারী একটা ব্যাপার এসে গেছে। মানে এই যে সন্ধ্যাবেলা এসিগুলো পরিষ্কার করা হয়েছে, যার কারণে গলাটা একটু কেমন হয়ে গেছে আমার। তো ও একা একা ওই ছোট ব্রাশ দিয়ে করছে, ব্রাশ দিয়ে মানে এত ধুলো জমে গেছে ভেতরে, ওর একা আসলে পক্ষে সম্ভব নয়। তো তারপরে আমি কি করলাম, আর তো কোনো কিছু করার নেই, পরে বিছানা ঝাড়ার যে ঝাঁটা হয় তো সেটা দিয়ে ভেতর দিকে ধুলোগুলো ধুলোগুলো ও একা একা করতে গেলে অনেকটা টাইম লাগবে। আর এত গরম পড়েছে, পুরো গা ফা না পুরো ঘেমে গেছে। ও এখনও পরিষ্কার করছে, আমি এই যে একটু একটু করে রেস্ট নিচ্ছি। মেয়ে তার মধ্যে এসে আবার ও এসে আবার গন্ডগোল করছে ধুলোর মধ্যে। তারপরে রাগ করে ওর ঠাকুমার দাদার কাছে বসিয়ে দিয়ে এসছি। তো এই হচ্ছে এই যে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা ঘাম ঝরেছে, নাকের মধ্যে আমি কাপড় বেঁধে নিয়েছি, আর ও এখন যে লাগাচ্ছে এসির যে কভার, বাইরের কভারটা।
দেখা হবে, কথা হবে অন্য কোনো একটা ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতো টাটা।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানাবে।